হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজ উনত্রিশে সেপ্টেম্বর, আজকে আমি চলেছি শিয়ালদা গার্মেন্টস মার্কেট মন্টু প্রসাদের স্টলে। এ বলি মন্টু প্রসাদের স্টলে কেন এসেছি? সামনেই তো দুর্গা পুজো, আর মানে কটা দিন বাকি আছে, বুধবার থেকে পুজো শুরু হয়ে যাবে। কারণ বুধবার এই শিবভূমি দুর্গা পুজো ওপেনিং রয়েছে। তো শিবভূমি ওপেনিং মানেই পুজো শুরু হয়ে গেল, ঠিক আছে? তো সেই উপলক্ষে আমি মন্টু প্রসাদের স্টলে মানে ছেলেদের আইটেম, মানে ছেলেদের পুজোর কালেকশন প্লাস মেয়েদের পুজোর কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এখানে কীভাবে আসতে হবে দোকানের ওনার তোমাদেরকে বলে দেবে, মানে মন্টুবাবু আজকে দেখাবে না, মন্টুবাবু যে আরও যে লোক আছে ওনারা তোমাদেরকে দেখাবে, আর প্লাস এখানে কীভাবে আসতে হবে, দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু বলে দেবে। তো চলো শুরু করা যাক। তো গাইস, ইনি হচ্ছেন মন্টু বাবুর স্টলের একজন স্টাফ নাকি তুমি? স্টাফ, আচ্ছা স্টাফ আছে।
হ্যাঁ, স্টাফ আছে।
তো উনি তোমাদেরকে আজকে সব কিছু দেখাবে, প্লাস দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু তোমাদেরকে বলবে। তো শুরু শুরু করো। তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে মান্না,
আচ্ছা, আর দোকানের নামটা বলো, স্টলের নাম।
দোকানের নাম হচ্ছে সেলঘর মন্টু প্রসাদ,
আচ্ছা, আর দোকানের অ্যাড্রেসটা?
শিয়ালদা। দোকানের অ্যাড্রেস শিয়ালদা সিসি মার্কেট, সেক্টর টু, ফুল মার্কেট।
আচ্ছা, আর তোমাদের ফোন নাম্বারটা বলো।
দাদার ফোন নাম্বার দিতে হবে, মালিক যে আছে দোকানে।
হ্যাঁ বলো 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 নাম্বার।
মালিকের ফোন নাম্বার মালিকের phone number nine seven four eight দাদার
হুম, না মালিকের ফোন নাম্বারটা বলো প্রথম থেকে।
nine seven four eight eight one seven six nine double six
হ্যাঁ, আচ্ছা, আর তোমাদের দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
twenty four hours, চব্বিশ ঘন্টা
মানে চব্বিশ ঘন্টাই খোলা থাকে, যেটা আগেবারে মানে তারকেশ্বর যাত্রা ভিডিও যেটা বলেছিলে চব্বিশ ঘন্টা খোলা থাকে।
একদম একদম।
আচ্ছা, হাওড়া শিয়ালদা থেকে কীভাবে আসবে বলো?
হাওড়া থেকে আসার প্ল্যান হচ্ছে বাস ধরবে, সেভেন্টি ওয়ান বাস ধরলে হাওড়া থেকে এখানেই চলে আসতে পারবে শিয়ালদা।
হুম,
শিয়ালদা নেবেই স্টেশনের সামনেই দোকান আছে, প্লাস বাস স্ট্যান্ডের পাশেই দোকান আমার।
আচ্ছা, আর শিয়ালদা থেকে গেলে তো শিয়ালদা একদম গায়ে একদম দোকানটা, তাই তো? শিয়ালদা থেকে বলতে আর লাগবে না, শিয়ালদা থেকে নামবে আর দোকানের কাছে চলে আসবে।
একদম একদম। না না, স্টেশন থেকে দু মিনিট।
আচ্ছা, আর এখন মানে তোমাদের কি কি বলে অনলাইন ডেলিভারি হচ্ছে কি?
হ্যাঁ, স্টেশন থেকে দু মিনিট। হ্যাঁ, অনলাইন না, অনলাইন ডেলিভারিটা হয় না এখানে, অনলাইন পেমেন্ট হয়, বাট অনলাইন ডেলিভারিটা এখনো শুরু শুরু হয়নি, শুরু হবে।
অনলাইন ডেলিভারি হয় তাই তো? আচ্ছা, ডেলিভারিটা হয় না, সেটাই আমি জেনে গেছি। আর আচ্ছা আচ্ছা, আর আর অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট,
হ্যাঁ, অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট মাল আসে।
ট্রান্সপোর্ট করো কি তোমরা এখান থেকে?
না, এখান থেকে ট্রান্সপোর্ট করে, ট্রান্সপোর্ট হয়ে মাল আসে এখানে।
আচ্ছা আচ্ছা, আর আজকে কী কী দেখাবে?
আজকে দেখাবো আমি পুজোর যে সমস্ত কালেকশন কালেকশন এসেছে, লেডিস জেন্টস বাচ্চাদেরও আছে।
মানে দুর্গাপুজো কালেকশান, মানে ছেলেদের মেয়েদের, হ্যাঁ বাচ্চাদেরও দেখাবে। হ্যাঁ হ্যাঁ, তো চলো চলো শুরু করো আগে প্রথম থেকে।
তো গাইস দেখো এখানে আইটেম রয়েছে, তোমাদেরকে এবার দামগুলো বলবে। কি কি নাম আছে এই প্যান্টগুলো?
প্যান্টগুলোর দাম আপনার ছশো সাড়ে ছশো এরকম দাম আছে।
এরকম দাম আছে। আর কী নাম আছে এই জিন্সগুলো, কী নাম আছে?
জেন্টস জিন্স
জেন্টস জিন্স আছে এগুলো, মানে মানে ন্যারো নাকি?
ন্যারো।
ন্যারো জিন্স আছে। আচ্ছা আচ্ছা। আর উপরে এগুলো কী আছে? উপরে
ওপরে এগুলো আছে টি শার্ট আছে
টি শার্ট আছে, কী দাম আছে?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। মানে এইগুলো এই যে ইয়ে এগুলো কি?
শার্ট আছে মিডিলে
আচ্ছা, ওগুলো কী দাম আছে শার্টে?
ফুলাতা টি শার্ট আছে, শার্টের দাম চারশো সাড়ে চারশো,
হ্যাঁ, কী দাম আছে? আচ্ছা, উপরে এগুলো কী দাম আছে? উপরে একদম উপরে?
তিনশো সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছেলেদের এগুলো তাই তো?
ছেলেদের আইটেম।
আচ্ছা, এখানে জিন্সের কালেকশন রয়েছে দেখো গাইস, কী দাম আছে এগুলো?
এগুলোর দাম আছে সাড়ে পাঁচশো ছশো।
সাড়ে পাঁচশো ছশো। আর এই শার্টগুলো এই যে
শার্টগুলোর দাম আছে চারশো সাড়ে চারশো,
চারশো সাড়ে চারশো। আচ্ছা, আর উপরে এগুলো এই যে
তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো। আর এটা বাচ্চাদের আছে না? আচ্ছা আচ্ছা, এই বাচ্চার কী দাম আছে এটা?
একশো আশি।
একশো আশি টাকা।
ব্র্যান্ডেড কোম্পানি নাইনটি এইট গেঞ্জি আছে একশো আশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো গাইস আরও এই দেখো যে এ দেখো এই দেখো দেখো বিভিন্ন রকম জিন্সের ইয়ে রয়েছে, পুরো এত লম্বা এরকম রয়েছে।
পুরো সার্কেল থেকে এই সার্কেল পর্যন্ত জিন্স লাগানো পুরো ফুল।
কী দাম আছে এই সব জিন্সগুলো? এখানে এত জিন্স রয়েছে কালেকশন,
ছশো সাড়ে ছশো।
ছশো সাড়ে ছশো সব এগুলো আছে এই লাইনটা।
হুম হুম
আচ্ছা,
শার্ট শার্টের দাম আছে সাড়ে তিনশো চারশো,
এগুলো হ্যাঁ হ্যাঁ শার্টগুলো সাড়ে তিনশো চারশো তাই তো? আর বাচ্চাদেরগুলো তো এইগুলো, এটা কী দাম আছে বাচ্চাদের?
একশো আশি।
একশো আশি টাকা, যেটা ওখানে বললে এটা তাই তো? আর এগুলো এগুলো কী দাম আছে এগুলো?
শার্ট টি শার্টগুলো চারশো সাড়ে চারশো।
এই শার্টগুলো? হ্যাঁ, চারশো সাড়ে চারশো। আর উপরে এগুলো
ওপরে আছে তিনশো।
তিনশো করে এগুলো তাই তো?
টি শার্ট
টি শার্ট আছে এগুলো তিনশো টাকাতে পেয়ে যাবে তোমাদের কাছ থেকে তাই তো? আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এই ফুলাতা টি শার্ট তাই তো? কী দাম আছে এগুলো?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
সারা বছরই এটা পেয়ে যাবে,
আচ্ছা, সারা বছরই পাওয়া যাবে তাই তো? বাহ, কাপড় খুব ভালো, কাপড় খুবই ভালো কাপড়,
বিভিন্ন কালার বিভিন্ন সাইজ পেয়ে যাবে। কাপড় লুধিয়ানা কাপড় আছে, লুধিয়ানা কাপড়
লুধিয়ানা কাপড় আছে এগুলো। বাহ। তো কাছে এখানে বিভিন্ন রকম ভ্যারাইটি ফুলাতা টি শার্ট পেয়ে যাবে এখানে। কী দাম এগুলো? এগুলো কি একই দাম সবই?
দেড়শো দেড়শো দেড়শো। একটা হাবাতা আছে দেড়শো,
দেড়শো করে এগুলো, এগুলো হাফাতা দেড়শো। বাহ, খুলে দেখাচ্ছে দেখো গাইস, এই দেখো।
দেড়শো হাবাতা আছে। কালার বিভিন্ন পেয়ে যাবে, এম এল এক্সেল তিনটে সাইজ পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা guard হয়ে যাচ্ছে এটা।
M L M L X L double X L চারখানা সাইজ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেড়শো টাকা মাল হাবাতা T shirt,
তো গাইস এবার বাচ্চাদের টি shirt দেখাচ্ছে দেখো, খুব সুন্দর এই ডিজাইনটা কিন্তু।
only one hundred, only one hundred, একশো টাকা সুতি, একদম পিওর সুতি কাপড়,
একশো টাকা, বাহ। হ্যাঁ তাই দেখছি হাতে দিয়ে একশো টাকা তোমরা দেখো বাচ্চাদের টি শার্ট পেয়ে যাবে কিন্তু। দেখো বিভিন্ন রকমের কালার আছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে।
একদম একশো টাকা, বিভিন্ন কালার।
এই যে এই দেখো, এগুলো নাই, এই যে একশো টাকা সেল রয়েছে, এই লেখা রয়েছে।
হ্যাঁ এইগুলো
এই যে দেখো আরটা খুলে দেখাচ্ছে, এই যে বাহ, এই একটা টাকা, এগুলো একশো টাকায়, বাহ।
একদম সুতি কাপড় আছে, একশো টাকা, চব্বিশ ঘন্টা পাবে।
তো গাছ বিভিন্ন রকমের বারমুন্ডা পেয়ে যাবে এই যে দেড়শো টাকা করে এগুলো। এই দেখো কত রকমের কালার রয়েছে, ডিজাইন রয়েছে দেখো, এই যে সব এগুলো সব দেড়শো টাকা করে।
গেঞ্জি কাপড়
এই ওপরে লেখা রয়েছে দেড়শো, দেখতে পাচ্ছ তোমরা, সেল দেড়শো টাকা। এই যে তো গাইস দেখো এখানে দুশো টাকা সেল পেয়ে যাবে তোমরা এখানে। এই দেখো বারমুন্ডা এখানে রয়েছে, এই দেখো বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আচ্ছা নেক্সট দেখাবার। তো গাইস একশো আশি টাকাতে তোমার থ্রি কোয়ার্টার পেয়ে যাবে। এই যে এই দেখো, এই এই দেখাচ্ছি দেখো, এই যে সবই একশো আশি টাকা, তাই তো? যা বিভিন্ন রকমের কালার রয়েছে।
বিভিন্ন কালার হবে।
বাহ,
একশো টাকা হাফ প্যান্ট,
এটা একশো টাকা হাফ প্যান্ট। বাহ, এটা একশো টাকা ইয়ে।
হাফ প্যান্ট বিভিন্ন কালার,
হুম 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 বিভিন্ন রকমের কালার রয়েছে এখানে। আচ্ছা, তো গাইস সত্তর টাকাতে half pant পেয়ে যাবে দেখো।
three quarter, half pant plus three quarter,
ও আচ্ছা, half pant plus three quarter, এই তো তো বাহ, এই তো সারা বছরই পাওয়া যাবে এটা।
সারা বছর পাবে এটা, সারা বছর, সারা বছরই পাবে।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি কিছু দাও কি?
গ্যারান্টি বলতে ছেঁড়া ফাটা যদি সাপোজ ইনকেস বেরোয় তাহলে মোটামুটি চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, আর এমনি কতদিন গ্যারান্টি থাকছে এগুলো নিলে?
এমনি গ্যারান্টি কিছু নেই, চেঞ্জ হয়ে যাবে যদি প্রবলেম কিছু দেখা দেয় বাড়িতে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, মানে প্রবলেম কিছু চেঞ্জ হয়ে যাবে তাই তো? আচ্ছা আচ্ছা, তো একশো টাকায় টি শার্ট পেয়ে, এগুলো কি আছে?
বড় বড় টি শার্ট আছে
টি শার্ট আছে না এগুলো সব? এই দেখো গাইস, টি শার্টগুলো কিন্তু হেভি টি শার্ট। এই দেখো খুব পাতলা, মানে অনেকদিন পরতেও পারবে, মানে পরলে খুব আরাম হবে না, গরম হবে না এগুলো।
গরম হবে না, সব কাপড় দিয়ে আরাম,
হ্যাঁ, সব কাপড় আছে এটা, মানে একশো টাকা সারা বছরই পাওয়া যাবে এগুলো, একশো টাকা সেল।
সারা বছরই পাওয়া যাবে। একশো টাকা সেল। এখান
আচ্ছা, এই এগুলো এগুলো বাচ্চাদের, এটা এই ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর, একশো নব্বই টাকা এগুলো।
একশো নব্বই টাকা।
আচ্ছা, আর এখানে সব একশো টাকা সারা বছরই পাওয়া যাবে এটা, তাই তো? আচ্ছা,
ওপরে আছে দুশো টাকা টি শার্ট,
তো গাইজ ওপরে এগুলো যেগুলো দেখছো তোমরা, এগুলো হচ্ছে দুশো টাকা করে আছে, ঠিক আছে? এই এই লাইনটা। তো গাইজ এবার লেডিস আইটেম দেখানো হচ্ছে, লেডিস জিন্স এটা, তাই তো?
লেডিস জিন্স।
কি দাম আছে এগুলো?
এগুলো হচ্ছে আপনার সাড়ে ছশো, সাড়ে ছশো, ছশো পঞ্চাশ
সাড়ে কত? সাড়ে ছশো, ছশো পঞ্চাশ টাকা এগুলো। কি কাপড়? কাপড়গুলো ভালো কাপড় দেখি। হ্যাঁ ভালো কাপড় গো, ভালো কাপড়, ভালো কাপড়।
জিন্স কাপড়,
আমি হাতে ধরে বলে দিচ্ছি তোমাদের গাড়ি, দেখো ভালো কাপড় রয়েছে ইয়ে। আচ্ছা, এই তো বিভিন্ন রকম কালার পেয়ে যাবে।
বিভিন্ন রকম কালার।
এই এখানে রয়েছে না লেডিস সব, এই যে লেডিস জিন্স এগুলো, এই যে বাহ।
এই যে লেডিস আছে,
আর এগুলো ছেলেদের, আর এই পাশে তোমার লেডিস আইটেম রয়েছে আরো। এগুলো কি আছে?
এটা উপরে স্ক্যানার নিয়ে ডলটা দিয়ে দেন,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম আছে?
সাড়ে ছশো।
সাড়ে ছশো। আচ্ছা আচ্ছা, বাহ।
এই লেডিস টপ দেখাচ্ছে, দেখো এগুলো কী দাম আছে?
এগুলো তিনশো।
তিনশো টাকা করে। আচ্ছা, এই খুলে দেখানো যাবে? খুলে দেখো।
হুম, খুলে দেখানো যাবে।
তো গাইস এইখানে যে লেডিস টপগুলো রাখা রয়েছে দেখো,
নিচে আছে ওয়ান পিস।
এগুলো ওয়ান পিস তাই তো?
হ্যাঁ, লেডিস ওয়ান পিস আছে।
পুরো এই জায়গায় একদম লম্বা চলে গেছে ওইদিকে, অনেক বড় স্টল তো।
হুম, এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, এগুলো কী দাম আছে? ফাইভ হান্ড্রেড যা আছে এই লাইনটা পুরো নাকি?
হুম, নিচেরটা, উপরটা হচ্ছে থ্রি হান্ড্রেড।
আর এই উপরেরটা গেলে থ্রি হান্ড্রেড চলে যাচ্ছে, এই ওপরে যে লাইনটা চলে গেল এটা তিনশো টাকা করে কিন্তু, ঠিক আছে?
থ্রি হান্ড্রেড উপরে হুম, একদম উপরে থ্রি হান্ড্রেড সব আছে।
আর একদম উপরে ওগুলো থ্রি হান্ড্রেড সব, মানে উপরে যা আছে সব থ্রি হান্ড্রেড তাই তো?
হ্যাঁ,
আর ওই যে ওইগুলো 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 এই এই জিনিসটা, এটা লেগিংস যেটা নাকি?
হুম, লেডিস আছে,
এর কী দাম আছে ওগুলো?
লেডিস জিন্স Six hundred.
হ্যাঁ, কী দাম আছে ওটা? Six hundred তাই তো? আচ্ছা, তো গাইস এবার তোমাদেরকে স্যান্ডো গেঞ্জি দেখাচ্ছি, বিভিন্ন রকমের স্যান্ডো গেঞ্জি এখানে তোমরা পেয়ে যাবে। এই দেখো, পুরো এরকম লম্বা রয়েছে ওই অবধি একদম। কী দাম আছে এগুলো? হ্যাঁ, একশো ষাট টাকা পেয়ে যাবে এগুলো তাই তো? আচ্ছা, এখানে গাইস যা স্যান্ডো গেঞ্জি দেখছো সবই একশো ষাট টাকা করে, ঠিক আছে? তো guys Sealdah garments market Montu প্রসাদের দুর্গাপুজো কালেকশনের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গতবার এখানে তারকেশ্বর যাত্রার ভিডিও করেছিলাম, মানে তারকেশ্বরের ড্রেসের যে ভিডিওটা করেছিলাম, কিন্তু তোমার কাছে কিন্তু ভালো ফিডব্যাক পাইনি। এবছরে এবারে কিন্তু ভালো ফিডব্যাক দরকার। দেখতে পাচ্ছ দাদা তোমাদের জন্য প্রচুর খাটলো, তোমাদেরকে দেখালো সব কালেকশানগুলো। তো তোমরা ভিডিও দেখে চটপট চলে আসো, এসে কেনাকাটা করো, এখানে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। কিন্তু ফিডব্যাকটা কতটা ভালো পাবো সেটা সব কিছু তোমাদের উপর নির্ভর করছে। তো চলো গাইস, এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। টাটা।